আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম আমাদের আজকে নতুন ভিডিও নিয়ে। ঈদের পর আমাদের প্রতিষ্ঠান খোলা হয়েছে, তো সবাইকে আমাদের ওয়ান চেক ফ্যাশন থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রচুর গরম পড়ছে, গরম পড়ার কারণে আমরা টি শার্টের যে কটন যে কালেকশনগুলো আছে সে কটন কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা কটন t-shirt নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। তো চলে যাই আজকে আমরা মূল ভিডিওতে। তো দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম টি শার্টের যে মেটালের যে ডিজাইনগুলো আছে সেই মেটালের ডিজাইন অস্থির কালেকশন, লিনকিন পার্ক, গরমের জন্য পরে খুব আরাম পাবেন। আগে আমরা হাইড ইঞ্চি করতাম, এবার গরমের কারণে একটু স্লো মোশন করছি। এটা হচ্ছে রাবার প্রিন্ট। রাবার প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন গরম লাগবে না, খুব গরম কম লাগবে কটন কাপড়ের মধ্যে। সেম রিপ, সব সেম সেম সহ। এক পিস 300 টাকা, চার পিস নিলে 1000 টাকা। এক পিস 300, চার পিস 1000। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের ওয়ান চেক ফ্যাশনে যোগাযোগ করবেন। এই যে ইএমসি চায়ের কাপের একটা নতুন কালার, খুব সুন্দর একটা নিউ কালার আসছে আমাদের। কালারটাও খুব জোস একটা কালার, মিষ্টি কালারের মধ্যে। এই একটা দেখতে পারেন ফেরারির মধ্যে নতুন আর একটা কালার, এটার মধ্যে দুই তিনটা কালার হবে, প্রত্যেকটারই দুই তিনটা কালার হবে। যারা চান নিতে আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে আরেকটা এনজয়, এটার মধ্যে দুইটা কালার আছে, খুব সুন্দর কালার, ডিজাইনটাও খুব সুন্দর, হালকার উপরে সিম্পল একটা ডিজাইন, জাস্ট সিম্পল। এই যে আরেকটা লিনকিন পার্কের আরেকটা ডিজাইন, এটা কিন্তু পিছনে প্রিন্ট আছে, যারা ইয়াং জেনারেশন তাদের জন্য এগুলা খুব সুন্দর ডিজাইন, যারা চাচ্ছেন তারা নিতে পারবেন। খুবই সফট কাপড়, কটন কাপড়ের মধ্যে। এই আরেকটা দেখাই লিনকিন পার্কের মধ্যে, খুব সুন্দর ডিজাইন। দাম পড়বে মাত্র এক পিস 300, চার পিস নিলে 1000 টাকা। যারা এক পিস নেবেন তারা 300 টাকা, যারা দুই পিস নেবেন তাদের জন্য 550 টাকা, যারা চার পিস নেবেন তাদের জন্য 1000 টাকা। এই যারাটা দেখাই এনজয়, এটার মধ্যেও কালার আছে। যারা কালার দেখানোর জন্য বলবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। পিছনে খুব সুন্দর ডিজাইন দেখেন, কালারও সেম। যারা কালার যাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দেওয়ার পরে আমরা কালার দেখাবো, যদি কালার থাকে আমরা কালার দেখাবো। আর একটা দেখেন বাইকারের মধ্যে খুব সুন্দর, আমি নিজেও একটা পরে আছি, দেখেন এটার কালার আছে আরো, খুব সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ওয়ারফেজের আরেকটা ডিজাইন দেখেন, সিম্পলের ভিতরে, এটা পিছনে প্রিন্ট আছে। দাম পড়বে মাত্র এক পিস 300, চার পিস নিলে 1000, দুই পিস 550। প্রত্যেকটারই সাইজ হবে তিনটা, M L XL, তিনটা করে সাইজ। এই আরেকটা দেখাই বস, BMW বস, এটা আমি নিজেও পরি, ভালো লাগে, খুব সুন্দর লাগে সাদার ভিতরে, এটার মধ্যে কালার আছে। এই যে ওয়ারফেজের সিম্পল ডিজাইন, যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন ওয়ারফেজের মধ্যে, এটা পিছনে কিন্তু লোগো আছে, যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো ইয়াং জেনারেশনের মধ্যে। এই আরেকটা দেখাই টোকিওর মধ্যে, টোকিও কালেকশন, টোকিওর মধ্যে এটা হচ্ছে লেমন কালার, আরেকটা কালার, নিউ কালার যারা চাচ্ছেন তাদের জন্য। এই যে লিনকিন পার্ক আরেকটা কালোর মধ্যে, খুব সুন্দর ডিজাইন। এগুলো মেটালের ডিজাইন তো বারে বারে ঘুরে ঘুরে এগুলো আসছে আমাদের কালেকশন, এগুলোই আমাদের ইয়াং জেনারেশনে ভালো চলে। লিনকি এটা হচ্ছে বাংলার রক মেটাল, এটার মধ্যেও কালার আছে। এই আরেকটা দেখাই কাকতালের মধ্যে খুব সুন্দর ডিজাইন একটা, এটাও কিন্তু পিছনে প্রিন্ট আছে। দাম পড়বে মাত্র এক পিস 300 টাকা, 4 পিস নিলে 1000 টাকা। এই আরেকটা দেখতে পারেন ফানুস, এটা কিন্তু পিছনে প্রিন্ট আছে, পিছনে প্রিন্ট, সাইজ হবে 3টা, M L XL। যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো। এই আরেকটা দেখে গ্লোরি বয়েজ, এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটারই 2-3টা করে কালার হবে। যারা চাচ্ছেন নিতে চলে আসবেন আমাদের ওয়ান চেক ফ্যাশনে, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 15 নং গলি, দোকান নম্বর 59। এই যে একটা ধ্বংসের শেষ, এই যে দেখতে পারেন I am site, Lal colour, একবার অস্থির লাল, খুব সুন্দর। এটা কিন্তু পিছনে প্রিন্ট আছে, I am site, খুব সুন্দর ডিজাইন। এই যে আরেকটা দেখাই শিরোনামহীন, ব্ল্যাকের মধ্যে শিরোনামহীন, এটা কিন্তু পিছনে ছড়া আছে। শিরোনামহীনের যা বলেন সব কিন্তু এখানে পাবেন, শিরোনামহীনের সব এখানে পাবেন। দাম পড়বে মাত্র এক পিস 300, 4 পিস নিলে 1000 টাকা, 4 পিস নিলে 1000 টাকা। এই যে দা বয়েসের সাদা, এটার মধ্যে কালো আছে, কালার করা হয়েছে, এটার মধ্যেও কালার আছে, খুব সুন্দর ডিজাইন। কাপড় একবারে সফট, কাপড় খুব সফট। এই জালটা দেখাই ভিলেনের মধ্যে, ভিলেনের ডিজাইন, মেটালের ডিজাইন, ভিলেন, খুব সুন্দর ডিজাইন একটা। এই যে পিস, এটা কিন্তু পিছনে প্রিন্ট আছে। আমাদের প্রিন্টের গ্যারান্টি আছে 6 মাস, আমাদের প্রিন্টের গ্যারান্টি আছে 6 মাস। পিছনের প্রিন্টটা যদি দেখাই রাবার প্রিন্টের মধ্যে, দেখেন খুব সুন্দর রাবার প্রিন্টের মধ্যে। এই জালটা দেখাই আরবো ভাইরাস, আরবো ভাইরাস কিন্তু পিছনে প্রিন্ট আছে, গ্রিন কালার, এটার মধ্যে কিন্তু কালার আছে, কালো কালারও হবে। এই যে এটা খুব সুন্দর, পিছনেও প্রিন্ট, কাপড় 100% কটন। যারা চাচ্ছেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের দোকানে চলে আসবেন, আমাদের দোকানের নাম ওয়ান চেক ফ্যাশন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদেরকে অর্ডার করবেন, ডেলিভারি ম্যান আপনার হাতে আপনার প্রোডাক্ট পৌঁছে দিবে। এটা কিন্তু পিছনে প্রিন্ট আছে, খুব সুন্দর ছড়ার ডিজাইন, টক্সকিন সামনে পিছনে ছড়া। যারা মেটালের ডিজাইন করছেন তাদের জন্য এগুলো। এই যে আরেকটা দেখাই, খুব সুন্দর, এটাও কিন্তু ওয়েবসাইটের নকল ডিজাইন, মানে এটা আরেকটা ওয়েবসাইটের ডিজাইন, আরেকটা ডিজাইন, খুব সুন্দর। এটা কিন্তু পিছনে প্রিন্ট আছে। যারা চাচ্ছেন এগুলো হাইড ইঞ্চি প্রিন্টের, দাম পড়বে এক পিস 300, 4 পিস 1000 টাকা। খুব সুন্দর কালেকশন। তো দর্শক, এতক্ষণ আমরা যে প্রোডাক্টগুলো দেখাইলাম সেই প্রোডাক্টগুলো যদি কেউ ক্রয় করতে চান চলে আসবেন আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটে, তৃতীয় তলা, 15 নং গলি, দোকান নম্বর 59।
59 নম্বর দোকানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা ছবি পাবেন এবং কি সব তথ্য পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, যারা পাইকারি নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের হিউজ কালেকশন হবে। মেটালের ডিজাইন বলেন, আপনার লেকট্রা পাটার ভিতরে যত ডিজাইন, ড্রপ শোল্ডারের কালেকশন সব পাবেন আমাদের কাছে ওয়ান চেক ফ্যাশনে। তো ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।